ফেসবুকে তারেক রহমানের বিরুদ্ধে লেখায় গভীর রাতে সেই পোস্টকারীর বাড়িতে হামলা চালায় বিএনপির সন্ত্রাসীরা। তাকে না পেয়ে তার বাবাকে হুমকি দিয়ে আসে বিএনপির সন্ত্রাসীরা। সন্ত্রাসীরা পোস্টকারীর বৃদ্ধ বাবাকে জানায় তার ছেলেকে যেখানে পাবে সেখানেই এর বিচার করবে। গত তেরো জুলাই রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় তারেক রহমানের বিরুদ্ধে কথা বলায় পোস্টকারীর বাড়ি ঘিরে রেখেছে দশ থেকে বারো জন সন্ত্রাসী। পোস্টকারীর বৃদ্ধ বাবাকে ডেকে এনে জানতে চায় আপনার ছেলে কই? বৃদ্ধ ভীত সন্ত্রস্ত গলায় জানান তার ছেলে বাড়িতে থাকেন না। এরপর বিএনপির সেই সন্ত্রাসী বৃদ্ধকে জানান তার ছেলে ফেসবুকে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলে। এ সময় বৃদ্ধ কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠেন, উনিশশো আশি সাল থেকেই বিএনপি করি বাবা। এরপর সেই বৃদ্ধকে থামিয়ে দিয়ে বিএনপির সেই সন্ত্রাসী বলে ওঠে, আপনার ছেলেরে কইবেন সুলতানেরা আইছিল, কালকে সকাল দশটা পর্যন্ত টাইম। এর মধ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যদি ভুল স্বীকার না করে এবং যদি সেই বৃদ্ধ তার ছেলেকে বোঝাতে ব্যর্থ হয় তাহলে তার ছেলেকে যে জায়গায় পাবেন সেই জায়গায় বিচার করে দিবেন বলে হুমকি দিয়ে যান বিএনপির সন্ত্রাসীরা।